আমরা আরেকটা ভাইকে পেয়ে গেলাম গরুর, এখন তার কাছ থেকে এটা হচ্ছে গরু একটা কিছু জিজ্ঞাসা করবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কাকা, গরুর বাজার কেমন চলছে?
আলহামদুলিল্লাহ ভালো চলছে।
গরুর ক্রেতা কিরকমের আছে?
অনেক অনেক এবছর গরু বাজার মোটামুটি চড়া আছে।
আচ্ছা ঠিক আছে, আমরা শুনতে পেলাম গরুর দাম নাকি কম, এখন আপনি কি বলেন?
না না কম নাই, ও যারা কিনবে এরা কম বলে, কিন্তু যারা বিক্রেতা তারা তো মনে করে কম বলবে না, তারা তো চায় বেশি দামে বিক্রি করতে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক ক্রেতারা আছে এবং ভাইয়ের এক কাছ জিজ্ঞাসা করলাম ভাইয়ের গরু এই যে, এখন আমরা আরেক ভাইয়ের কাছে প্রশ্ন করবো, আসেন। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনি কি গরু বাজারে গরু বিক্রি করতে আসছেন?
জি, বিক্রি করতে।
কোনটা ভাই আপনার গরু?
এইটা।
এটা। আচ্ছা, গরুটা তো দেখছি অনেক চওড়া আছে গরুটা, গরুর বাজারে ক্রেতা কিরকমের?
জি আলহামদুলিল্লাহ ভালোই আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার গরুর মনে করেন ক্রেতারা যে দাম বলছে কত?
আটান্ন হাজার বলছে, অনেক
একটু জোরে বলবেন, একটু জোরে বলবেন।
ছিয়াশি হাজার বলছে।
ছিয়াশি হাজার, ছিয়াশি হাজার বলছে, আপনি কত হলে ছেড়ে দেবেন?
আমি এক লাখ পঁচানব্বই ছাড়বো।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा।
ছিয়াশি হাজার বলছে,
ছিয়াশি হাজার, ছিয়াশি হাজার বলছে, আপনি কত হলে ছেড়ে দেবেন?
আমি এক লাখ পঁচানব্বই ছাড়বো।
अच्छा।
এখন ছোট ভাইয়ের কাছ থেকে কিছু জিজ্ঞাসা করবো। ভাইয়া ভালো আছো?
হ্যাঁ ভাই, আমি ভালো আছি।
এই ছাগল কি তোমার?
হ্যাঁ ভাই।
কত দাম চাইছো?
ভাই এটা সাত হাজার আর ওটা ছয় হাজার।
আচ্ছা, ছাগল মানে কেনা কেনা বেচা কিরকম চলতেছে?
ভাই ভালো চলতেছে, ছাগল ভালো কিনা বেচা।
ছাগলের ক্রেতা কিরকমের আছে?
ভাই ক্রেতা তো অত বেশি নাই, মোটামুটি ধরেন মোটামুটি যে আছে খারাপ না।
আচ্ছা ঠিক আছে, তার মানে আমরা বুঝতে পারলাম ছাগল বাজারে অনেক ভালোই লোক আছে। আমরা দেখি সামনে আরো কারা আছে তা দেখি। একটা ভাইয়ের কাছে দেখি ছাগলের কি দাম, ছাগলের ব্যাপারে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আপনি কি ছাগল নিয়ে আসছেন?
হ ভাই।
এই ছাগলটা কি আপনার?
হ।
কত কি আশায় মানে দাম কত চাইছেন?
দাম চাইছি তেরো হাজার, দশ হাজার হইলে বিক্রি করব।
ছাগল বাজার কিরকম দাম চলতেছে?
মোটামুটি বালা।
এই ছাগলের লোকজন এবং মানুষজন কিরকম আছে, ক্রেতারা কিরকম আছে?
বালাই আছে।
ও আচ্ছা ঠিক আছে। এই ছাগলটি চেয়েছে তেরো হাজার টাকা, দশ হাজার টাকা হলে বিক্রি করে দেবে। দেখি আমরা আরো সামনে যাই, আর অনেক ভাই আছে, দেখি কি বলে।